একেবারে চমৎকার।
2050 সালের লেহেঙ্গা এখন 2024 সালে
এখানে কিন্তু শাড়ি এবং লেহেঙ্গা অনলি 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 paikari পাওয়া যাবে। যারা দেখবে মন মুগ্ধ। আর বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি কুরিয়ার কন্ডিশন করে থাকি। 3.5 গজের ঘের হবে।
2500 টাকায় লেহেঙ্গার কালেকশন।
আপনারা paikari নিতে পারেন, অথবা যদি mainul vlogs থেকে আসেন তাহলে এক পিসও নিতে পারবেন। এগুলো নেওয়ার জন্য ভাই কাস্টমার মারামারি করতেছে, ঠিক আছে।
কি জিনিস দেখেন,
আমাদের কিন্তু শাড়ি কালেকশন শুরু হচ্ছে কত থেকে ভাই?
কত থেকে ভাই?
মাত্র 650 টাকা থেকে। দুই পিসের মাল মাত্র 1700 টাকা নিয়ে আপনার চাইলে ব্যবসা শুরু করতে পারেন। একেবারে ডিসকাউন্ট প্রাইস চলতেছে এই প্রোডাক্টে, বর্তমানে 400 টাকা ডিসকাউন্ট চলতেছে। ডুপ্লিকেট মাল বিক্রি করে না, কাউকে বিক্রি করতেও দেই না।
মাত্র 645 টাকা থেকে আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন।
45 টাকা।
এই আতিক ভাই, 50 সালের লেহেঙ্গা নাকি 2024 সালে চলে আসছে
জি ভাই, অবশ্যই ভাই, এটা বাস্তব, এটা বাস্তব ভাই, ঠিক আছে।
ভাই? আসলে কি মানে পাগল করে দিবেন নাকি মানুষকে?
অবশ্যই ভাই, পাগল তো করতে, পাগল করবো না ভাই, পাগল হয়ে যায় ভিডিও দেখার পর।
তাই নাকি?
জি অবশ্যই ভাই, এটা হলো জাদু ভাই, জাদু দেখলে জাদু জাদু লাগে, ঠিক আছে।
এটা কি ভাই, এটা কি জানতেছেন ভাই? তাইলে এটা জাদুঘরে এনে রাখবেন, আপনি এখানে কেন আনছেন ভাই?
একেবারে অনেক সুন্দর
এটা কি জিনিস বানাইছে ভাই দেখেন, 2050 সালের লেহেঙ্গা এখন 2024 সালে, ঠিক আছে?
ভাই, একেবারে চমৎকার। 24 সালে। জি
মাথা নষ্ট করে দিবে যারা বিয়ে করবেন এখনই সময়। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম আপনাদেরকে আমাদের শোরুমে আসার জন্য। এটা আসতে হলে ফার্স্টে কি করতে হবে ভাই, অ্যাড্রেসটা জানতে হবে। এটা সহজ একটা লোকেশন বলে দিচ্ছি, dhaka Mirpur section 11, road 11, line number 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে চিনতে বুঝতে যদি অসুবিধা হয় তাহলে কি করবে, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার সাথে যোগাযোগ করবে। আর আমাদের এই শোরুমে আপনারা প্রতিনিয়ত ভিডিওটা পেয়ে থাকেন, জানেন যে এখানে শুধু থ্রি পিস পাওয়া যায় না, এখানে কিন্তু শাড়ি এবং লেহেঙ্গা অনলি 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 paikari পাওয়া যায় ভাই, শুধু paikari। যারা আমাদের কাছ থেকে ব্যবসা করে, যাদের একটা প্রতিষ্ঠান আছে, একটা শপ আছে, ব্র্যান্ডের একটা শপ তৈরি করতে চাচ্ছে এইরকম একটা সুন্দর লেহেঙ্গা নিয়ে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো এই ভিডিওতে কিন্তু অনেক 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 রকম তথ্য থাকবে, অনেক রকম ডিসকাউন্ট থাকবে। এই ভিডিওটা একমাত্র আপনার জন্য, স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল।
আতিক ভাই, এখানে একটা জিনিস বলতে চাই, যারা আমার ভিউয়ার্স আছে অনেকে কিন্তু দেখতেছে, তারা তো আর ব্যবসা করবে না।
জি জি ভাই, জি জি জি
যদি তার বিয়ের জন্য, বিয়ে উপলক্ষে যদি কেউ নিতে চায়, শুভ কাজ উপলক্ষে, তারা কি একটা লেহেঙ্গা paikari দামে পাবে?
ভাই, আমাদের এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ যে প্রতিষ্ঠান আছে এটা কিন্তু মূলত paikari, আমরা কিন্তু খুচরা সেল করি না। তারপরেও বলে রাখি, কোনো গ্রাহক, কোনো ভাই বোন আমাদের যদি আয়সা বলে যে ভাই mainul vlogs আমি একটা ভিডিও দেখে আসছি আপনার লেহেঙ্গা স্ক্রিনশট নিয়ে, ইনশাল্লাহ আমি ওনাকে এক পিস লেহেঙ্গা দেওয়ার জন্য চেষ্টা করব, ইনশাল্লাহ দিয়ে দেবো, যান, ঠিক আছে ভাই।
না, চেষ্টা না, দিতে হবে ইনশাল্লাহ। ওকে ঠিক আছে, তাহলে শুরু করি। মানে এটা যে দেখাচ্ছেন এটা সম্পর্কে বলেন আগে।
শুরু করতেছি ভাই, সম্পর্ক আর কি বলো, ফার্স্টে তো আপনি বলে দিচ্ছেন 2050 সালের লেহেঙ্গা 2024 সালে নিয়ে আসছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, রিজনেবল প্রাইসে, একেবারে আপডেট কালেকশন।
মানে আতিক ভাই নিজে বলছে যে ভাই এবারের কালেকশনগুলি সব থেকে সেরা কালেকশন, মানে যা দেখছি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই সব থেকে সেরা কালেকশন ভাই।
আর নিশ্চয়ই আপনারা দেখেই বুঝে যাচ্ছেন যে কি পরিমাণ কাজ আর কেমন জোস কালার, মানে একেবারে ডিফারেন্ট।
ভাই আপনি কি ভাই ক্যান ক্যানগুলো দেখেন ভাই, 4 লেয়ার can can দেখছেন, 4 লেয়ার can can.
আর এটা দেখেন, এটা হ্যাঁ
এবং এই লেহেঙ্গাটার যে ঘের
হ্যাঁ
যারা দেখবে মন মুগ্ধ, এত সুন্দর লেহেঙ্গা, একটা দুইটা নয় শত শত লেহেঙ্গা।
আচ্ছা,
কি কালার লাগবে? হোয়াইট কালার, ঠিক আছে, black colour, lavender colour, golden colour, মানে এভরিথিং এভরিথিং। আর যদি একটু একটু ক্যামেরা যদি ঘুরান তাহলেই দেখতে পারবেন একেবারে হিউজ গোডাউন, হিউজ লেহেঙ্গা, ঠিক আছে।
মানে এক কথায় আপনার কালেকশন যেই পরিমাণ আছে, একটা না একটা পছন্দ হবে, এই পরিমাণ কালেকশন আছে, কি বলেন?
জি জি অবশ্যই অবশ্যই, পছন্দ তো হইতেই হবে, ঠিক আছে,
আচ্ছা, এখন কথা হচ্ছে স্ক্রিনশট দিয়ে কেউ যদি প্রাইস জানতে চায়, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তাদের মানে হচ্ছে পছন্দের জিনিস ওখানে বসে থেকে হয়তো বা কিনতে চায়।
অবশ্যই অবশ্যই দিতে পারবো নি। আর বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি কুরিয়ার কন্ডিশন করে থাকি সবসময় আপনাদের জন্য।
আচ্ছা
তারপরে বলে রাখি, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে শাড়ি লেহেঙ্গা নিয়ে, তাদের জন্য হচ্ছে এগুলো লেহেঙ্গা। মাত্র কত থেকে শুরু? মাত্র 2500 টাকা থেকে কিন্তু আমাদের লেহেঙ্গা কালেকশনগুলো শুরু হচ্ছে, ঠিক আছে।
একটু ধরেন তো ভাই, আপনি একটু পরেন দেখি।
এই লেহেঙ্গা কিন্তু কোনো অংশে কম না, আমি একটু কোমর দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে অনেক সুন্দর হবে লেহেঙ্গাটি, দেখতে পারতেছেন, হিউজ হবে।
এই দেখেন, অস্থির লেহেঙ্গা, অস্থির,
আর এটার সাইজটা আমি আরেকবার দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে, দেখেন ঘের হবে 3.5 গজের ঘের, দেখেন এই যে, এই দেখতে পারতেছেন
3.5 গজ। আতিক ভাই কত বললেন?
3.5 গজের ঘের হবে, ঠিক আছে।
মানে দাম কত বললেন?
মাত্র 2500 টাকা থেকে শুরু, একেবারে মাত্র 2500 টাকা থেকে লেহেঙ্গা কালেকশন শুরু,
ঠিক আছে তো মাথা? 2500 টাকায় লেহেঙ্গার কালেকশন। আপনি দেখেন 2500 টাকায় কি লেহেঙ্গা, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। এই দেখেন, এই যে এই লেহেঙ্গাটা দেখেন, এই দেখেন একেবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা এই হচ্ছে লেহেঙ্গা, মানে কত কালার কত ডিজাইন দরকার ইনশাল্লাহ সব পেয়ে যাবেন এক জায়গায়।
তারপর জি, তারপর যারা একটু মাঝামাঝি চাচ্ছেন তারা এগুলো লেহেঙ্গা নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো কিন্তু
একটু দেখান তো ভাই, একটু দেখান, মাথাটা পুরো নষ্ট করে দিচ্ছেন ভাই, পুরা মনে হয় যে ডায়মন্ড এটা।
গুলো দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে। আজকে করে দেবো মাথা নষ্ট, ঠিক আছে, একেবারে ডায়মন্ড দিয়ে, এগুলো কিন্তু রিয়েল স্টোন।
হ্যাঁ আচ্ছা
তারপরে যারা নেটের ভিতরে স্কিপ করতে চাচ্ছে, যারা ভেলভেট চাচ্ছে, তাদের জন্য কিন্তু হচ্ছে এই লেহেঙ্গাটি। এটা কিন্তু ইন্ডিয়ান অথেন্টিক লেহেঙ্গা, এর পাশাপাশি কিন্তু আমার দেশি লেহেঙ্গাও রয়েছে।
ওকে, এই দেখেন
আপনারা চাইলে সরাসরি দোকানে এসে, মানে একটা ছোট্ট ভিডিও, একটা 10 মিনিটের ভিডিও আমরা সব রকম কালেকশন দেখানোর চেষ্টা করি, যতটুকু পারি সবগুলোই দেখাই।
দেশীয় আছে। হ্যাঁ
ভাই এতক্ষণ লেহেঙ্গা দেখে কিন্তু মাথা নষ্ট করলাম, এখন দেখাবো শাড়ি দেখে মাথা নষ্ট।
তা হাতেরটা কি ভাই এটা?
ভাই এগুলো হচ্ছে পিওর অর্গেনজা, ঠিক আছে। এতক্ষণ আমার আপুরা শাড়ি দেখে পাগল হয়ে গেছে, এখন ভাবিরা এবং ভাইয়ারাও পাগল হয়ে যাবে শাড়িগুলো দেখে, ঠিক আছে, ভাইয়ারাও পাগল হয়ে যাবে।
আরে কি বলে এটা, মানে বাবির সাথে ভাইয়ের পাগল হবে, কি দেখাইবেন?
এগুলো কালার কিন্তু অনেক অনেক অনেকগুলো থাকবে।
আরে বাবা রে বাবা,
আপনারা চাইলে সরাসরি দোকানে এসে আপনারা paikari নিতে পারেন, অথবা যদি mainul vlogs থেকে আসেন তাহলে এক পিসও নিতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে।
বাহ বাহ বাহ,
তারপরে বলে রাখি, আমাদের এখানে কিন্তু যারা বিয়ের মার্কেট করতে চাচ্ছে চলে আসতে পারে আমাদের শোরুমটিতে। যারা 50,000 টাকা বাইরে করবে ইনশাল্লাহ এখানে 35,000 টাকা করতে পারবে, মানে 15,000 টাকা সেভ।
করতে পারবে সেফ, মানে বিয়ের মার্কেট করলেই লাভ।
জি এই দেখেন, এই যে একেবারে লাভবান, দিতে নিতে পারেন আকর্ষণীয় প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তারপর আরো সুন্দর সুন্দর সব শাড়ি কালেকশনগুলো রয়েছে, এখান থেকে আমি কিছু কালেকশন দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। দেখেন এই যে এটা হচ্ছে জাম কালার একটি শাড়ি, অনেক সুন্দর হবে। এর পাশাপাশি কিন্তু যতটুকু দেওয়া যায় যতটুকু আর কি।
মানে শর্ট সময়ে যতটুকু ধারণা দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
তো এরপর দেখেন এই যে কালেকশনটি, এটা কিন্তু সফট অর্গেনজার ভিতরে রয়েছে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট, ঠিক আছে।
ও ভাই দেখাইতে তো পারতেছি না, এমন অবস্থা।
এটা আমি একটু গায়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ভাই।
আরে বাবা রে বাবা, মানে যেদিকে তাকায় শুধু খা খা করে বাইরে ভাই, কি জিনিস দেখেন।
জি ভাই, এগুলো নেওয়ার জন্য ভাই কাস্টমার মারামারি করতেছে, ঠিক আছে। তারপর দেখেন আরেকটা সুন্দর কালেকশন দেখাই, কোন নামে সেটা,
প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে দাম জেনে আপনারা অর্ডার করতে পারবেন, 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট dhaka, বাংলাদেশের 64 জেলায়, ঢাকার ভিতরে ঢাকার বাইরে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, ঠিক আছে।
সবার জন্য রয়েছে কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন ঈদের।
মানে দুই পাশে দুইজন খেপছে, আজকে মনে হয় সব দেখাই দিব।
এই দেখেন, এই যে দেখছেন কি সুন্দর, একেবারে হিউজ হিউজ।
হ্যাঁ ওকে, হ্যাঁ
আর আমাদের কিন্তু শাড়ি কালেকশন শুরু হচ্ছে কত থেকে ভাই?
কত থেকে ভাই?
মাত্র 650 টাকা থেকে, মাত্র 650 টাকা, ঠিক আছে?
650, পুরা অস্থির ব্যাপার। হ্যাঁ
একেবারে অস্থির ব্যাপারে। আবার অনেকে ভাবতে পারে যে আমার হাতের শাড়ি কি 650, প্রাইস বলবো না, প্রাইসটা হাইড রাখতেছি, স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করে।
ওকে, হ্যাঁ
এর পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ হিউজ শাড়ি। এতক্ষণ আপনাদের কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখালাম, পাশাপাশি কিন্তু আকর্ষণীয় একটা অফার রয়েছে যেটা আপনাদেরকে দিতে যাচ্ছে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছে তাদের জন্যই। একটু আমাদের ওই পাশে যেতে হবে আবার থ্রি পিসের কাউন্টারে।
তাই নাকি? ওকে চলেন একটু দেখাই দর্শক আসলে কি পরিমাণ কালেকশন এখানে আসলে পাবেন। এই ভুবনটা একটা বিশাল ভুবন, যেখানে আপনারা শাড়ি থেকে লেহেঙ্গা সকল কিছু পাবেন এবং ব্যবসার সুযোগ মাত্র 1700 টাকা।
আকাশ,
এটা কি আসলেই সত্য?
এই দেখেন একেবারে আসলে সত্য, এই দেখেন মাত্র 1700 টাকা ভাই।
কি ভাই এটা কি দেখাচ্ছেন ভাই?
এই দুই পিসের মাল মাত্র 1700 টাকা নিয়ে আপনার চাইলে ব্যবসা শুরু করতে পারেন, যাদের অল্প পুঁজি। আমাদের এখানে কিন্তু ব্যবসা করতে হলে 50,000, 20,000 অথবা 10,000 টাকা লাগে না, মাত্র 1700 টাকা দিয়ে চাইলে আপনি ব্যবসা শুরু করতে পারেন। যেটা আমি দেখালাম, এই যে এরকম একটা সুন্দর একটা সেট নিয়ে অথবা এরকম একটা সুন্দর সেট নিয়ে অথবা এরকম একটা সুন্দর সেট নিয়ে চাইলে আপনার ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা
লোনের পাশাপাশি কিন্তু রয়েছে আমাদের হিউজ হিউজ আপনার ইন্ডিয়ান কালেকশনগুলো যে পাশে এ পাশে রয়েছে সব রকম কালেকশন দেখতে পারতেছেন। দেখেন এই যে এই একটা, এই একটা, এই যে দেখেন এইটা হচ্ছে নুটস ব্র্যান্ডের ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইস চলতেছে। এই প্রোডাক্টে বর্তমানে 400 টাকা ডিসকাউন্ট চলতেছে এক এক পিসে।
400 টাকা এক এক পিসে,
paikari প্রাইস যদি 400 টাকা কম হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা কমতে পারে একটা সেটে।
মানে কি অফার দিচ্ছে আসলে বুঝি না, মাথা পুরাই নষ্ট হয়ে যাওয়ার মতো।
জি, কি অফার দিচ্ছি। তারপর দেখেন এই যে কালেকশন, এটা ভাই অনেক সুন্দর।
এটা কি ভাই? এটা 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 কি ইন্ডিয়ান না বাংলাদেশি সেটা বলেন।
জি ভাই অবশ্যই ইন্ডিয়ান কালেকশন ভাই। এই দেখেন, এই যে কালেকশনটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন অথবা কালার।
আচ্ছা আতিক ভাই, ইন্ডিয়ান তো অনেকে বলে, কিন্তু আসলে বাংলাদেশে বানিয়ে নাকি ইন্ডিয়ান বলে ফেলে।
জি ভাই আমাদের কাছে কিন্তু প্রমাণ আছে, আপনারা চাইলে দোকানে এসে সরাসরি প্রমাণ নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা
আর আমরা কিন্তু ডুপ্লিকেট মাল বিক্রি করি না, কাউকে বিক্রি করতেও দেই না। আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট সেল করি, কাস্টমারদেরকে বুঝিয়ে দেই যে এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এর পাশাপাশি কিন্তু আমাদের রয়েছে এখানে খুব সুন্দর সুন্দর বুটিক্সগুলো, যেটা মাত্র 645 টাকা থেকে কালেকশনগুলো শুরু হচ্ছে আমাদের এখানে।
আতিক সাহেব,
এখানে কিন্তু ডিসপ্লেতে কিছু বুটিক্সগুলো রয়েছে, আপনি দেখতে পারতেছেন।
আচ্ছা এই যে দেখেন এদিকে একটু নজর দিবেন, মাত্র 645 টাকা থেকে আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন, ঠিক আছে?
45 টাকা। জি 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 অবশ্যই ধারণা দিয়ে দিচ্ছি,
সুতরাং দাম না বললেও আমরা কিন্তু কিছু ধারণা দিয়ে দিচ্ছি, যাতে করে মানুষের মানে কনফিউশনটা দূর হয়ে যায় এবং দূর দূরান্ত থেকে অনেকে কিন্তু অনেক আশা নিয়ে আসবে আতিক ভাই, ঠিক আছে?
অবশ্যই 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 জি পূর্ণ হয় জি।
সকলের আশাটা যেন পূরণ হয় এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।